বর্তমানে বাংলা সিনেমার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে শাকিব খান এবং অপু বিশ্বাস। কারণ ঈদে মুক্তি পাওয়া তার প্রিয়তমা সিনেমা ভালো ব্যবসা করেছে। এদিকে অপু বিশ্বাস অভিনীত লাল শাড়িও ভালো ব্যবসা করেছে। এদিকে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছে দাম্পত্য বিচ্ছেদ ভুলে আবারও এক হচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। এই মুহূর্তে শাকিব খান অপু বিশ্বাস দুজনই যুক্তরাষ্ট্রে রয়েছেন। কারণ প্রিয়তমার প্রচার করার জন্য গত তিন সপ্তাহ আগে শাকিব খান গেছেন যুক্তরাষ্ট্রে এবং দুই সপ্তাহ পর অপু বিশ্বাস তার সন্তান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে গেছে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তারা এক হয়েছেন এবং একটা গাড়িতে তারা ঘোরাফেরা করছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবং পরিশেষে একটি জিনিস, তারা একটা পরিবারের মধ্যে যেখানে হিল্লোল, তারপরে আরও অনেক মডেল নায়ক নায়িকা সেখানে আছে, সে তাদের সাথে এক ফ্রেমে বন্দী হয়েছেন। আসলে কি তারা এক হয়ে গেল? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। এবার ঘরোয়া অনুষ্ঠানে একসঙ্গে শাকিব অপু। সম্প্রতি সোশ্যাল মিডিয়া সহ নানান মাধ্যমে গুঞ্জন ছিল যে ফের এক হতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। গুঞ্জন আরও পাকাপোক্ত হয় গত ঈদে। এবারের কোরবানি ঈদে তাদের দুজনের সিনেমা মুক্তি পায়। এতে একে অপরকে সিনেমা প্রচারণা করতে দেখা যায়। গত দুই জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রে উড়াল দেন শাকিব খান। এর প্রায় দুই সপ্তাহ পর ছেলে জয়কে নিয়ে সেখানে উড়াল দেন অভিনেত্রী অপু বিশ্বাস। নায়িকার যুক্তরাষ্ট্রে যাওয়ার পরই শাকিবের সঙ্গে একসঙ্গে ঘুরতে দেখা যায় তাদের। এবার প্রকাশ্যে এলো নতুন খবর। এবার যুক্তরাষ্ট্রে একটি ঘরোয়া অনুষ্ঠানে ফ্রেমবন্দি দেখা গেল শাকিব এবং অপুকে। অভিনয় শিল্পী নওশীন হিল্লোলের মেয়ে মেহভিশার প্রথম জন্মদিন অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তারা। সেখানে শাকিব অপু জুটি ছাড়াও প্রবাসী দেশীয় শোবিজের তারকাদের দেখা গেছে। জানা গেছে, নওশীন হিল্লোলের আমন্ত্রণ রক্ষা করার জন্যই তাদের মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শাকিব। তবে তাদের ঘরোয়া অনুষ্ঠানে একসঙ্গে দেখার ছবি প্রকাশ্যে আসার পর পুরনো প্রশ্ন ফের জোরালো হলো, তাহলে কি অপু বিশ্বাসের সঙ্গে এক ছাদের নিচে থাকতে যাচ্ছে শাকিব খান? প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল একটি বেসরকারি টেলিভিশন লাইভে এসে শাকিব খানের সঙ্গে বিয়ের কথা প্রকাশ্যে এনেছিলেন অপু বিশ্বাস। সঙ্গে একমাত্র ছেলে জয়কে নিয়ে এসেছিলেন অভিনেত্রী। সেই সময় সাক্ষাৎকারে জানিয়েছিলেন দুই হাজার আট সালে শাকিব খানের সঙ্গে তার বিয়ে হয়েছে এবং দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর কলকাতার একটি হসপিটালে তাদের ছেলে জয় জন্মগ্রহণ করেন। কিন্তু পরবর্তীতে বিয়ের খবর এভাবে প্রকাশ্যে আনায় বিপাকে পড়েন ঢালিউড কুইন। শাকিব খান দুই হাজার সতেরো সালের বাইশে নভেম্বর অপু বিশ্বাসকে তালাকের জন্য আবেদন করেন। পরে দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তালাক হয় এই তারকা দম্পতি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয় সেই দুই হাজার আট সালে। তারপর তারা একসাথে প্রায় আট বছর সংসার করেছে। তারপরে যখন তাদের সংসারে একটা সন্তান আসবে এবং যখন তিনি ছবির জন্য ব্যস্ত, তখনই তাদের মধ্যে তৃতীয় পার্সন অর্থাৎ শবনম বুবলি ঢুকে পড়ে। শবনম বুবলি তার ক্যারিয়ার এবং তার লাইফকে ভালো জায়গায় নেওয়ার জন্য শাকিব খানকে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি, বিভিন্ন এতে শাকিব খান পটে যায় শবনম বুবলির ফাঁদে। শবনম বুবলি তার ক্যারিয়ার বিল্ড আপ করার পর এবং গোপনে এবং জোর করে যেভাবে হোক তাকে বিয়ে করেন, বিয়ে করে তাদের ঘরে একটা সন্তান আসে, সেই সন্তানের নাম বীর। এবং পরিশেষে যখন শাকিব খান বুঝতে পারে যে তাকে ইউজ করা হয়েছে এবং তাকে ব্যবহার করেছেন শবনম বুবলি, তখন তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাদের ডিভোর্স দিয়ে দেয়। এখন অবশ্য সেই আগের স্ত্রী অর্থাৎ অপু বিশ্বাসের সঙ্গেই তিনি যুক্তরাষ্ট্রের এক গাড়িতে ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন সন্তানকে নিয়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন। এক কথা, তারা এক হয়ে গেছে। আমরাও চাই যে তারা এক হয়ে গেছে, এর জন্য আমরাও খুশি। কারণ কারণ একজন মানুষের প্রথম বিয়ে এবং একজন হিন্দু থেকে একটা মেয়ে মুসলমান হয়েছে, আসলে তার জন্য অধিকার বেশি। তার লাইফটা ধ্বংস করে দিয়েছিলেন এই শবনম বুবলি, কিন্তু তারা এক হয়ে গেছে, এই জন্য আমরাও অনেক খুশি। আমরা দোয়া করি তাদের বাকিটা জীবন যেন ভালো চলুক, এই আশাই জ্ঞাপন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিও। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।